আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি কাম্যকরণ অপটিমাইজেশন অধ্যায়ে খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ফাংশন অফ এক্স ওয়াই সমান five x square minus three y square minus thirty x plus seven y plus four x y অপেক্ষা স্যাডল পয়েন্ট পরীক্ষা করো, স্যাডল পয়েন্ট পরীক্ষা করো। এখানে অনেক সময় জেডটা থাকতে পারতো অথবা ফাংশন অফ এক্স ওয়াই একই কথা। তাহলে আমরা স্যাডল বিন্দু পরীক্ষা করবো। চলক কয়টা? তিনটা ধরতে হবে, দুইটা মিলে একটা চলক, এক্স আর হচ্ছে ওয়াই। আমরা জানি তিন চলকে শর্ত হবে তিনটা, সেটা হোক সর্বোচ্চ, হোক সর্বনিম্ন, হোক স্যাডল পয়েন্ট, হোক অনমনীয় বিন্দু। তিন চলকের শর্ত করে তিনটা, প্রয়োজনীয়, পর্যাপ্ত এবং হচ্ছে অতিরিক্ত। আরেকটা কথা বলে রাখি, কাম্যকরণ অধ্যায়ের জন্য ডিফারেন্সিয়েশনটা অতি জরুরি, অর্থাৎ অন্তঃকরণ না পারলে তুমি কাম্যকরণ অধ্যায় পারবা না। তো যদি অন্তঃকরণ তোমার জানা থাকে আলহামদুলিল্লাহ ভালো, যদি অন্তঃকরণ না জানা থাকে তাহলে অন্তঃকরণ শিখে তারপর কাম্যকরণ করো। আমার YouTube channel H R Economics Home তুমি ঢুকে প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে গিয়ে মৌলিক গণিতে সার্চ করলেই, ক্লিক করলেই তুমি অন্তঃকরণ কিছু ক্লাস পেয়ে যাবা, অথবা ফেসবুক গ্রুপ বা পেজ এইচ আর ইকোনমিক্স হোমে মৌলিক অন্তঃকরণ লিখে সার্চ দিলেই তুমি কিছু অন্তঃকরণ ক্লাস পেয়ে যাবা। ওকে, আমরা স্যাডল বিন্দু পরীক্ষা করব। সমাধান দেওয়া আছে ফাংশন অফ এক্স ওয়াই সমান five x square three y square thirty x plus seven y four x y. Okay, এখন লিখবো স্যাডল বিন্দু পরীক্ষা করার জন্য যেহেতু বলছে, আমরা লিখবো স্যাডল পয়েন্ট নির্ণয়ের প্রয়োজনীয় শর্ত অনুসারে। স্যাডল পয়েন্ট বা স্যাডল বিন্দু নির্ণয়ের প্রয়োজনীয় শর্ত অনুসারে, হ্যাঁ স্যাডল বিন্দু নির্ণয়ের প্রয়োজনীয় শর্ত অনুসারে এফ এক্স সমান জিরো, এফ ওয়াই সমান জিরো। তিন চলকের ক্ষেত্রে সর্বোচ্চ বলক, সর্বনিম্ন বলক, স্যাডল বিন্দু বলক, অনমনীয় বিন্দু বলক, তোমরা এফ এক্স সমান জিরো দিবে, এফ ওয়াই সমান জিরো দিবে, এই হচ্ছে প্রয়োজনীয় শর্ত। অতএব এফ এক্স, তো del function of x y del x সমান জিরো। এফ এক্স বলতে আমরা বুঝি এক্স এর সাপেক্ষে অন্তঃকরণ কাকে, এই অধীন চলককে, ফাংশন অফ এক্স ওয়াই কে অন্তঃকরণ করবো কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে, বা ডেল বাই ডেল এক্স। এখন ফাংশন অফ এক্স ওয়াই যেটা, ওই মানটা বসাবো। যদি এখানে জেড থাকতো তাহলে আমি এখানে জেড লিখে দিতাম। মান বসাবো five x square minus three y Square minus thirty x seven y plus four x y সমান জিরো, বা টেন এক্স অন্তর্কলন করলে এক্স এর সাপেক্ষে পাওয়ার সামনে আসবে টেন এক্স মাইনাস যেখানে এক্স জিরো, তাহলে এটা মানে জিরো, এখানে এক্স আছে, এক্স এর সাপেক্ষে এক্স অন্তর্কলন ওয়ান থাকে থার্টি, এখানে এক্স নাই জিরো, এখানে এক্স আছে প্লাস এক্স অন্তর্কলন ওয়ান থাকে ফোর ওয়াই সমান জিরো। তো তোমাদের কাজ হচ্ছে চলকগুলো বামে রাখবা, টেন এক্স প্লাস ফোরে বামে রাখলাম আর থার্টি নাইন ডানে নিয়ে গেলাম, এটা এক নং দিয়ে দিবা। ওকে, অতএব এফ ওয়াই ঠিক আবার ডেল, আমরা ডেল কেন ব্যবহার করতেছি, ডি ব্যবহার না করে ডেল কেন ব্যবহার করতেছি? আমরা জানি ডি ব্যবহৃত হয় দুই চলক পর্যন্ত, আর দুইয়ের অধিক চলক হলে ডেল ব্যবহৃত হয়। দুইয়ের অধিক যত চলক হবে ডেল ব্যবহৃত হবে। এখানে দুইয়ের অধিক চলক, স্বাধীন চলক আছে দুইটা, অধীন চলক একটা, দুটো এটুকু মিলে কিন্তু একটা অধীন চলক। তাহলে চলক তিনটা, তিনটা চলক অবশ্যই ডেল হবে, দুইয়ের অধিক হলে ডেল হয় ওয়াই এর সাপেক্ষে, বা ডেল বাই ডেল ওয়াই। এখানে ফাংশন অফ এক্স এর মান বসাবা five x square three y square thirty x seven y four x y zero. তার সাপেক্ষে ওয়াই সাপেক্ষে, এখানে ওয়াই নাই জিরো, এখানে ওয়াই আছে ছয় মাইনাস সিক্স ওয়াই, এটা জিরো, ওয়াই সাপেক্ষে ওয়াই তখন ওয়ান থাকে সেভেন প্লাস ফোর এক্স। কি করলাম, ওয়াই সাপেক্ষে অন্তর্কলন, যেখানে ওয়াই থাকবে না সেখানে জিরো, এখানে ওয়াই নাই জিরো, এখানে ওয়াই আছে পাওয়ার সামনে ছয় সিক্স ওয়াই, এখানে ওয়াই নাই জিরো, এখানে ওয়াই আছে ওয়াই সাপেক্ষে ওয়াই ওয়ান থাকে শুধু সেভেন, এখানে ওয়াই সাপেক্ষে ওয়াই ওয়ান থাকে শুধু ফোর এক্স। তাহলে আমরা এক্স কে চলককে বাম পাশে রাখবো আর ধ্রুবকটা ডানে নিয়ে যাব, এটা দিয়ে দিব দুই নং, ঠিক আছে। Four x minus six y আর প্লাসের সেভেন ডানে গেলে সেটা মাইনাস হয়ে যাবে। ওকে, যদি আমরা প্রয়োজন শর্ত থেকে সরাসরি মান না পাই, আমাদের মূলত প্রয়োজন শর্তের মধ্যে চলকের মান পেয়ে থাকি যে কোনো অঙ্কে, সর্বোচ্চ সর্বনিম্ন স্যাডল বিন্দু, অনন্য বিন্দু, যে কোনো অঙ্ক করো না কেন প্রয়োজন শর্ত থেকে চলকের আমরা মান পাবো। তো সরাসরি মান যদি না আসে, দুইটা সমীকরণ পেয়ে গেছি, ওই ক্ষেত্রে আমরা অপনয়ন, বজ্রগুণন অথবা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করে নিব। আমরা এই অঙ্কটা অপনয়ন করে নিচ্ছি। কিভাবে করবো সেটা হচ্ছে শুধু সহগ গুণ করে মিলাই দিবা। যেমন এক নংয়ের সহগ আছে টেন, এক নংয়ের সহগ আছে টেন, এই টেন দিয়ে আমি দুই নংকে গুণ করে দিব, আর দুই নংয়ের সহগ আছে ফোর, ফোর দিয়ে আমি এক নংকে গুণ করে দিব। এইভাবে এক্স এর সহগ দ্বারা গুণ করতে পারি একটা আরেকটাকে, অথবা ওয়াই এর সহগ দ্বারা গুণ করতে পারি একটা আরেকটাকে। আমরা এক্স এর সহগ দিয়ে গুণ করি, তো লিখে নিব এক নংকে কি দ্বারা ফোর দ্বারা, আর দুই নংকে কি দ্বারা টেন দ্বারা, অর্থাৎ এক নংয়ের সহগ দ্বারা দুই নংকে, দুই নংয়ের সহগ দ্বারা এক নংকে, যে কোনো একটা চলকের। তাহলে আমরা লিখবো এক নং সমীকরণকে এক নং সমীকরণকে ফোর দ্বারা এবং দুই নং সমীকরণকে টেন দ্বারা গুণ করে পাই। এক নং সমীকরণকে ফোর দ্বারা, দুই নং সমীকরণকে টেন দ্বারা গুণ করে পাই। এক নং সমীকরণকে ফোর দ্বারা এবং দুই নং সমীকরণকে টেন দ্বারা গুণ করে পাই। তাহলে এক নংকে ফোর দ্বারা যদি গুণ করি তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, ফোরটি এক্স ফোর দ্বারা গুণ করলে এখন যাচ্ছে ষোলো, সিক্সটিন ওয়াই তিন চারে বারো, একশো বিশ। ফোর দ্বারা গুণ করলে আর টেন দ্বারা গুণ করবো তাহলে কি হবে, forty forty x minus sixty y minus seventy. Ten দ্বারা গুণ করলাম আমরা, তাহলে forty x minus sixty y minus seventy. Okay, চিহ্ন যদি একরকম হয় তাহলে আমরা বিয়োগ করে বাদ করি। এখানে ফোরটি এক্স এর আগে প্লাস, এখানে প্লাস, তাহলে কি করবো, বিয়োগ করি। আমরা এখানে বিয়োগ করি, বিয়োগ করলে নিচে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ প্লাসগুলো মাইনাস হয়ে যাবে। ওটা দিতে হবে না, আমি বোঝানোর জন্য একটু দিয়ে দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য। এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, তো বিয়োগ করলে তো এই ফোরটি এক্স প্লাস এই ফোরটি এক্স মাইনাসে বেনিশ হয়ে যাবে, আর এই মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়ে গেছে, তাহলে ষোলো আর ষাট কত, ছিয়াত্তর, আর এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে একশো নব্বই, বা ওয়াই সমান একশো নব্বইকে ছিয়াত্তর দিয়ে ভাগ করে দিব, অতএব ওয়াই সমান ভাগ করো তো একশো নব্বইকে ছিয়াত্তর দিয়ে ভাগ করো, দেখো কত আসে, একশো নব্বই ভাগ ছিয়াত্তর, two point five, two point five আসছে। কার মান, ওয়াই এর মান। এই ওয়াই এর মান আমি যে কোনো একটা নঙে বসাই দিব, তাহলে এক্স এর মান পেয়ে যাবো। লিখে নিই যে এখন ওয়াই এর মান এক নঙে বসিয়ে পাই, আমরা ওয়াই এর মান এক নঙে বসাবো, যদি এক নঙে বসাই তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাবো, তাহলে tan x forty into two point five, আমরা ওয়াই এর মান বসিয়ে দিলাম, বা টেন এক্স সমান থার্টি মাইনাস এই অংশটা প্লাসের, ডানে গেলে মাইনাস হবে, তবে গুণ করে আমরা মাইনাস করবো, four into two point five, ten আসে, thirty minus ten, thirty minus ten, বা টেন এক্স সমান টোয়েন্টি, অতএব এক্স এর মান টু। আমি যখন টোয়েন্টিকে টেন দিয়ে ভাগ করবো তখন সেটা টু হয়, তাই না? এক্সটা বামে আছে, টেনটা ওই পাশে যাবে, বিশের নিচে চলে যাবে, ভাগ করে দুই আসে, তাহলে এক্স এর মান টু পাইছি আর ওয়াই এর মান টু পয়েন্ট ফাইভ পাইছি।
তো এইভাবে স্যাডল বিন্দু বলুক, সর্বোচ্চ বলুক, সর্বনিম্ন বলুক, যাই বলুক না কেন, তিন চলকের ক্ষেত্রে আমরা তিন চলক বা দুই চলকের ক্ষেত্রে যাই বলুক, আমরা প্রয়োজন শর্ত চলকের একটা মান পেয়ে যাবো। আমরা এই অঙ্কের চলকের মান পেয়ে গেছি, এক্স এর মান পেয়েছি টু, ওয়াই এর মান পেয়েছি টু পয়েন্ট ফাইভ। আমি মানটা একটু এখানে লিখে নিই, কাজে লাগবে। এক্স এর মান পেয়েছি কত? টু, আর ওয়াই এর মান পেয়েছি টু পয়েন্ট ফাইভ। ব্যাস, এখন আমরা পর্যাপ্ত শর্তে যাব। লিখে নিব যে অতএব পর্যাপ্ত শর্ত শর্ত অনুসারে, অতএব পর্যাপ্ত শর্ত অনুসারে, পর্যাপ্ত শর্ত হচ্ছে এক্স, পর্যাপ্ত শর্ত হচ্ছে আমরা লিখে নিব এক্স এক্স সমান, আমরা এক্স এক্স মান বের করে ফেলবো, del F X del X, del by del X, এখানে এফ এক্স এর যে মানটা আছে ওইটা বসাবা। এফ এক্স এর মান, এই যে এফ এক্স এর মান, এফ এক্স এর মান এই লাইনটা, এটা হচ্ছে এফ এক্স এর মান। তাহলে এফ এক্স এর মান কি পাইছি আমরা? এটা কিন্তু বসাবা না, বিকৃত করে আগের লাইন বসাতে হবে, অর্থাৎ অন্তঃকরণের পরের লাইন। তাহলে কি আসছে? টেন এক্স মাইনাসের thirty plus four Y, X এর অন্তর্করণ করলে সেটা টেন আসে, গ্রেটার দেন জিরো, এবং এফ ওয়াই ওয়াই এটা মানও বের করবা, এফ এফ ওয়াই কে ওয়াই এর সাপেক্ষে ডেল বাই ডেল ওয়াই, এখন এফ ওয়াই এর মান বসাবা, এই হচ্ছে এফ ওয়াই এর মান, এটা মাইনাসের six Y plus seven plus four X মাইনাসের সিক্স, ঠিক আছে, এটা লেস দেন জিরো। মনে রাখবা যে তিন চলকের ক্ষেত্রে X X greater than zero, Y Y greater than zero হলে হবে তোমার সর্বনিম্ন, হ্যাঁ, আর দুটো যদি লেস দেন হয় হবে সর্বোচ্চ, আর একটা লেস দেন একটা গ্রেটার দেন যদি হয় সেটা হবে স্যাডল বিন্দু, সেটা হবে কি স্যাডল বিন্দু, একটা গ্রেটার দেন একটা লেস দেন, যে কোনোটা গ্রেটার দেন যে কোনোটা লেস দেন হতে পারে। যদি এমনটা হয় তাহলে স্যাডল বিন্দু, অর্থাৎ একই ধরনের চিহ্ন যদি হয়, একটা গ্রেটার দেন লেস দেন এরকম যদি হয় স্যাডল বিন্দু, একটা দুটি লেস দেন সর্বোচ্চ, দুটি গ্রেটার দেন সর্বনিম্ন, এটা মনে রাখবা। তাহলে আমাদের দেখো এখানে একটা গ্রেটার দেন আসছে আর একটা লেস দেন আসছে, অর্থাৎ পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে, অর্থাৎ পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে।
পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে, অর্থাৎ পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে। তাহলে আমরা এবার লিখতে পারি যে অতএব এক্স সমান টু এবং ওয়াই সমান টু পয়েন্ট ফাইভ মানে অপেক্ষকটিতে অপেক্ষকটিতে একটি স্যাডল পয়েন্ট থাকতে পারে। এক্স সমান টু আর ওয়াই সমান টু পয়েন্ট ফাইভ মানে এক্স সমান টু, এক্স সমান টু এবং ওয়াই সমান টু পয়েন্ট ফাইভ মানে অপেক্ষকটিতে একটি স্যাডল পয়েন্ট থাকতে পারে। আমরা তো এখন কনফার্ম না, কারণ হচ্ছে আরো একটা শর্ত বাকি রয়েছে, সেটা হচ্ছে অতিরিক্ত শর্ত। এবার লিখবো যে অতএব অতিরিক্ত শর্ত অনুসারে, অতএব অতিরিক্ত শর্ত অনুসারে F X X F Y Y minus F X Y square less than zero. অতিরিক্ত শর্ত হচ্ছে তুমি দেখবা যে পর্যাপ্ত শর্তে কি চিহ্ন আসছে, পর্যাপ্ত শর্তে একটা গ্রেটার দেন আসছে, লেস দেন আসছে, অর্থাৎ একটা প্লাস আর একটা মাইনাস আসছে। তো প্লাস মাইনাসে কি হয়ে যায় মাইনাস, মাইনাস হলে লেস দেন জিরো দিয়ে দিবা। আর পর্যাপ্ত শর্তে দুইটা যদি মাইনাস আসছে মাইনাস আসে প্লাস, তাহলে গ্রেটার দেন জিরো, গ্রেটার দেন দিবা। আর যদি প্লাস দুইটি প্লাস আসে তাহলে প্লাস মাইনাসে প্লাস গ্রেটার দেন জিরো দিবা। অর্থাৎ স্যাডলে অতিরিক্ত শর্তটা লেস দেন জিরো হয়। আর মনে রাখার উপায় হচ্ছে তুই পর্যাপ্ত শর্তে যে দুটো মান পাবো ওই দুটো মান চিহ্ন গুণ করে দিবা, দুটো মাইনাস হলে গ্রেটার দেন জিরো হবে, দুটো প্লাস হলে গ্রেটার দেন জিরো হবে, একটা প্লাস একটা মাইনাস হলে লেস দেন জিরো হবে। যেমন এই অঙ্কে একটা প্লাস একটা মাইনাস আসছিল, এই দুটো মান আছে, এই মানটা লাগবে। তাহলে লিখবো যে এক্ষেত্রে এফ এক্স ওয়াই সমান কাকে অন্তর করলাম এফ এক্স কে, এর সাপেক্ষে ওয়াই এর সাপেক্ষে ডেল বাই ডেল ওয়াই আমি এফ এক্স এর মান বসাবো, এফ এক্স এর মান এই যে এফ এক্স, এটা হচ্ছে এফ এক্স এর মান ten x minus thirty plus four y, X Y সাপেক্ষে অন্তর করলে শুধু ফোর চলে আসে, কত আসে ফোর আসে। এখন মান বসাই দাও, অতএব F X X F Y Y X Y whole square সমান এফ এক্স এক্স এর মান কত, এফ এক্স এক্স এর মান পাইছিলাম আমরা টেন ইন্টু এফ ওয়াই এর মান পাইছিলাম মাইনাস সিক্স। তোমরা কিন্তু পাইছো, তোমাদের খাতায় সবার খাতায় লেখা আছে এফ এক্স এক্স এর মান টেন পাইছিলা, এফ এক্স এক্স এর মান কত পাইছিলা টেন পাইছিলা, আর এফ ওয়াই এর মান মাইনাস সিক্স পাইছিলা, মাইনাস আর এফ এক্স এর মান ফোর পাইছি আমরা, কত ফোর, ফোর স্কোয়ার দিব। তাহলে এখন আমরা ষাট মাইনাসের ষোলো মাইনাসের ছিয়াত্তর লেস দেন জিরো, যেহেতু মাইনাসের ছিয়াত্তর আসছে লেস দেন জিরো হয়েছে, তাহলে অর্থাৎ অতিরিক্ত শর্ত পালিত হয়েছে। আমরা লিখতে পারি যে অর্থাৎ অতিরিক্ত শর্ত পালিত হয়েছে।
হয়েছে, অতিরিক্ত শর্ত পালিত হয়েছে। তাহলে অঙ্ক আমার কমপ্লিট। আমরা একটু এখন লিখে নিতে পারি যে অতএব অতএব এক্স সমান টু এবং ওয়াই সমান টু পয়েন্ট ফাইভ মানে অপেক্ষকটিতে একটি স্যাডল পয়েন্ট রয়েছে। ঠিক আছে, এই কথাটা লিখে নিব। এরপর আমরা লিখে নিতে পারি যে অতএব নির্ণয় স্যাডল পয়েন্ট, স্যাডল কোনো বাংলা নাই বুঝছো, এটা ইংরেজি, এটা এইভাবে থাকতে পারে যে স্যাডল পয়েন্ট, নির্ণয় স্যাডল পয়েন্ট এক্স ওয়াই সমান এক্স এর মান টু আর ওয়াই এর মান টু পয়েন্ট ফাইভ। এই হচ্ছে নির্ণয় স্যাডল পয়েন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।